আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আবার আরেকটা রেসিপি নিয়ে এলাম, মজাদার রেসিপি, খুবই সাধারণ। আমরা দৈনন্দিন জীবনে যা যা রান্না করি, খেয়ে থাকি, সেসবই শেয়ার করি। আজ আমি রান্না করেছি ছোট মাছ, দুই তিন রকমের ছোট মাছ। এগুলো দিয়ে এখানে আমি আলু, বেগুন, ডাঁটা, টমেটো কেটে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এসব কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সব সবজি দিয়ে আমি আজ একটা তরকারি রান্না করব। আরও কেটে নিয়েছি মিষ্টি আলু। এখানে আমি ছোট মাছ, এই তো এখানে দুই তিন রকমের মাছ আছে, পুঁটি মাছ, ছোট রুই মাছের বাচ্চা, বাটা মাছ, এগুলো আমি নিয়েছি। এগুলো কেটে ধোয়া, তারপরেও আমি আবার একটু লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আবার একটু লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে এখন হলুদ, মরিচ, ধনিয়া, আদা রসুনের পেস্ট, লবণ সব কিছু দিয়ে মেখে ভেজে নিব। যেহেতু আমরা ভাজা মাছ খেতে পছন্দ করি, এই জন্য ভেজে নিচ্ছি। যারা ভাজা মাছ পছন্দ করেন না তারা অবশ্যই কাঁচা দিয়ে রান্না করবেন, ওটাও খেতে মজা হয়, যার যেমন পছন্দ। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, গরম হলে দিয়ে দিব তেল। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে যতটুকু আমার দরকার ততটুকু দিয়ে আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিব। এই তো প্যান গরম হইতেছে, এখন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নিব। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে তিন চার রকমের মাছ আছে, দু একটা নাম আমি জানি, দু একটা অন্য অন্য আছে, বাটা মাছ, পুঁটি মাছ, টাটকুনি মাছ, এই তো। তারপরে আছে রুই মাছের বাচ্চা, সব ধরনের মাছ। এখন মাছগুলো আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিব। এগুলো একদম তাজা মাছ, তারপরেও আমি ভেজে নিচ্ছি, যেহেতু আমাদের ঘরে কেউ কাঁচা মাছ খায় না। আপনারা যদি পছন্দ করেন তাহলে কাঁচাই রান্না করবেন, ওটাও খেতে আরও বেশি মজা হয়। এই তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি।
এক পাশ হলে আমি মাছের আরেক পাশ উল্টে দিচ্ছি। যেহেতু আমি অনেকগুলো মাছ দিয়েছি তাই আমি একটু আস্তে আস্তে করে উল্টাচ্ছি, তা না হলে ভেঙে যাবে। আমরা তো আর মেশিন নই, সবাই হাতে কাজ করি, সবাই জানি কিভাবে কি করতে হয়। এই তো সুন্দর করে আমি মাছগুলি খুবই আস্তে আস্তে যত্ন সহকারে উল্টে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি মাছগুলো উল্টে দিলাম। এখন এগুলো আমি তুলে নিব, ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একটা মাছও আমার ভাঙেনি। এই তো ছোট বড় সবগুলো মাছ আমি তুলে নিলাম। আমি এই প্যানটাতেই তরকারি রান্না করব। এখন এখানে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। আর একটু তেল দিয়ে দিয়ে দিব কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ। দেখতেই পেয়েছিলেন আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে রেখেছিলাম, বেশি করে কেটেছি কারণ আমি ওটা ওখান থেকেই করলা ভাজি করব। এই তো পেঁয়াজ কাঁচামরিচ প্যানে দিয়ে দিলাম। ওখানে আমি আলু ভর্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আমি একসঙ্গেই কেটে নিয়েছি। আমি এখানে কোনো রসুন দিব না, কোথাওই আমি কোনো রসুন দেব না। রসুন কেটেছি আমি অন্য একটা রেসিপি রান্না করার জন্য। এখন এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। আমি কাঁচামরিচ কিন্তু পেঁয়াজের সঙ্গেই দেই, তেলে যদি ভাজা হয় তাহলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে, খেতে মজা হয়। অনেকে কাঁচামরিচের কাঁচা গন্ধ পছন্দ করেন। দিয়ে দিয়েছি লবণ, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এখন এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি।
এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া আমার একসঙ্গে, এজন্য এখান থেকে আমি দুই টেবিল চামচের কম দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি, যেহেতু আমি অনেকটুকুই তরকারি রান্না করব। এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব সব সবজি। প্রথমে আমি টমেটো দিয়ে দিলাম। এখন সব সবজিগুলো দিয়ে দিলাম। এখন একটুখানি পানি দিয়ে আমি উল্টে পাল্টে ঢেকে রান্না করব। অল্প একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলাগুলো একদম আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, ওখানে কোনো ধরনের পানি নেই। আর এই সবজি থেকে তেমন একটা পানিও উঠবে না, উঠবে হালকা হালকা, যেহেতু অল্প করে বেগুন টমেটো আছে। তারপরেও আমি আর একটু পানি অ্যাড করলাম। আর একটু পানি অ্যাড করে এখন ঢেকে দশ মিনিটের মতো রান্না করব। এখানে আমি মিষ্টি আলু কেটে নিয়েছি। মিষ্টি আলু সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এই তরকারির সাথে অ্যাড করব, খুবই মজা হয় যারা পছন্দ করেন আর কি। আর অনেকে পছন্দ করেন না, তাদের কথা ভিন্ন। যে কোনো রান্নায় সবাই এক ধরনের রান্না পছন্দ করেন না, সবাই এক রকম খাবার আমরা পছন্দ করি না, এক একজন এক এক রকম খাবার আমরা পছন্দ করি। কেউ ছোট মাছ খেতে চায় না, কেউ বড় মাছ, যে যেমনটা খায়। এই তো সবজিগুলি আমি খুব সুন্দর করে এখন কষিয়ে নিচ্ছি। এখন আবার আমি ঢেকে রান্না করব। এই তো ঢেকে দিচ্ছি। ঢেকে আবার দশ পনেরো মিনিটের মতো রান্না করে আমি এখানে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো দশ মিনিটের মতো রান্না করেছি, কিন্তু আমি মাঝে মাঝে খুলে আবার নাড়াচাড়া করে নিয়েছি। সবজিগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি মিষ্টি আলু অ্যাড করব। মিষ্টি আলু যদি আমি একসঙ্গে দেই তাহলে একদম গলে যাবে। মিষ্টি আলু খুবই নরম।
এখন একটু ঢেকে মাছ দিয়ে ঝোল দিয়ে দেব। একটুখানি ঢেকে রান্না করে মাছ দিয়ে ঝোল দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। এখন এখানে আমি দিয়ে দিব আমার একটা স্পেশাল মাছের মশলা আমি ঘরেই তৈরি করেছি, খুবই মজার এটা। এখানে জিরা, একটু এলাচ, একটু দারচিনি, মৌরি, সব ধরনের মশলা মিশিয়ে আমি একটা স্পেশাল মাছের মশলা তৈরি করেছি। খুবই মজার মশলা, মনে হয় যেন ম্যাজিক মশলা, অনেক মজা হয়। এই তো এই মশলাটা আমি দিয়ে দিলাম। জিরার পরিমাণটা এখানে বেশি আছে। তো এই মশলা দিয়ে আমি ঢেকে তারপর ঝুল দিয়ে মাছ দিয়ে দিব। এই তো এখন আমি মাছ দিয়ে ঝুল দিয়ে দিয়েছি। যে যেমন ঝুল পছন্দ করেন আমি এরকম দিয়েছি। দিয়ে এখন আরও আমি পাঁচ মিনিটের মতো রান্না করব। তরকারি রান্না করতে আমরা সবাই জানি। ঝোল আমার একটু কম মনে হয়েছে, মনে হয়েছে যতটুকু ছিল আমি ততটুকু রাখবো, এর জন্য আমি আরেকটু দিয়ে দিলাম। যে কোনো তরকারি, যে কোনো রেসিপি আমরা সবাই করতে জানি, এক একজনেরটা এক এক রকম। আমারটা রেখে কারোটা পছন্দ হলে আবার ওরকম করে করি। খাবারের ভ্যারিয়েশন এক একজনেরটা এক এক রকম। এই তো তরকারিটা আমার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মিষ্টি আলুটা আমি একটু দেখিয়ে দিলাম কেমন সুন্দর করে গলে গেছে। ভাববেন না তরকারিতে মিষ্টি আলু দিলে মিষ্টি হয় না, খাবারের টেস্ট খুবই ভালো আসে, তরকারির স্বাদই পাল্টে যায়। পছন্দ না হলে দেবেন না। এই তো আমার রান্না শেষ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে ভীষণ মজা হয়েছিল। আমি এই ছোটো মাছের সাথে একটা আলু ভর্তা করেছিলাম। এই তো আলুগুলো আমি রিং রিং করে কেটে, গোল গোল করে কেটে আর কি তাওয়ার উপরে তেল ছাড়া একদম অল্প আঁচে ঢেকে তারপর আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে ভর্তা করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই মজাদার এই ভর্তা। আর করেছি করলা ভাজি। এই ছিল আজকের দুপুরের রান্না। আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।